অনেক সময় দেখবেন যে আপনার ফোন স্লো হয়ে যাচ্ছে, আপনার ফোনে তেমন ডাটা নাই কিন্তু ফোন তারপরও স্লো হয়ে যাচ্ছে। তো আমরা আসলে অনেক সময় অনেক কিছু ডিলিট করি, বাট এটা কিন্তু আসলে সম্পূর্ণরূপে ডিলিট হয় না, এটা রিসাইকেল বিন হিসাবে থেকে যায়। তো এজন্য আপনি গ্যালারিতে চলে যাবেন। গ্যালারিতে আসার পর এখানে দেখবেন যে থ্রি লাইন, নিচে দেখবেন যে থ্রি লাইন মেনু আছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেখবেন যে এখানে রিসাইকেল বিন একটা অপশন আছে, রিসাইকেল বিন। তো এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে দেখবেন যে আমরা যত ডাটা ডিলিট করেছি এটা 30 দিন পর্যন্ত এখানে থেকে যাবে। তো এই 30 দিনের মধ্যে যদি আপনি ডিলিট না করেন তখন কিন্তু এটা অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো আপনি চাইলে এই ডাটাগুলো কিন্তু রেজিস্টারও করতে পারেন। যেমন আপনি যে কোনো একটা ডাটার উপরে যদি হোল্ড করে ধরে রাখেন, তারপর দেখেন এখানে বাম পাশে দেখবেন যে রেজিস্টার অপশন চলে আসছে। তো আপনি যখন এটা রেজিস্টার দেবেন তখন কিন্তু অটোমেটিক আপনার এটা ডিলিট না হয়ে গ্যালারিতে চলে যাবে। আর আপনি যদি ডিলিট করতে চান তাহলে সবগুলো এখান থেকে সিলেক্ট করে আপনি যখন এই যে ডিলিট অপশনে ক্লিক করে দেবেন ডিলিট হয়ে যাবে। তো যখনই ডিলিট হয়ে যাবে দেখবেন যে আপনার ফোনটা অনেকটা আপনার ফাস্ট হয়ে গেছে। কারণ এখানে আমরা দীর্ঘদিন অনেক সময় অনেক ভিডিও অনেক ডাটা আসলে ডিলিট করি, আমরা জানি না বিধায় এটা এখানে জমে থাকে, আমরা পরে ডিলিট করতে পারি না। তো এটা ডিলিট করার জন্য আপনি অবশ্যই গ্যালারি থেকে এখানে থ্রি লাইন মেনুতে ক্লিক করে রিসাইকেল বিনে ক্লিক করে তারপর এটা আপনি মানে একবারে পার্মানেন্ট ডিলিট করে দেবেন। তো এইভাবে কিন্তু আপনার ডাটা পরিষ্কার করার মাধ্যমে আপনার ফোনটাকে কিন্তু ফাস্ট করতে পারেন।